হরিয়া হরিয়া মর হন থাকি দেখরাইনি সাবস কতখান।
ঠেলা
আমার ঘরের বেটি গরো নাই আর তাই গরো আইয়া হামাইয়া বই রইছে।
ঠেলা মারা লাগে।
ঠেলা মারা লাগেনি মানে?
এটা হুকন নেওয়া তাইয়া অত জোরে যে আমার ঠেলা মারিয়া।
তুই হুকন খুঁজা তাইছ, তার কোনোখানে হুকন পাইছত নানি? আমার ঘরে ইয়া হুকন টুকাই দে। যদি আমার বেটি আইয়া গরখন আমার দেখিলা তোর লগে বুয়াত তে তো আমার গড়িত কাটি দিব।
এখন যদি আমি ফরিয়া যদি আমার হাত পাও খাল টাল যাইতো কি?
তেব তো বালা কমসে কম তো আথাওর খাল যাইব, আর আমার নো ডাইরেক্ট গুড়ির যাইব কি বাল। গাদ্দার কইও না চাচা, আমি কি পরিস্থিতিত আছি আমার ঘরের বেটি লইয়া আমি বুধ ভাইয়ার।
ও কথার লাগি নানি আমি তোর কাছে কিছু খুঁজাত যাই না।
তাই না দরর মাই গো, খুঁজাত যাই না, খুঁজাত যাও না, তে আমার ঘরের বেটি থাকতে সময় তুমি খুঁজাত যাও না কিতা লাগে?
খুঁজাত গেলে গর্জনাত দরিয়া খেদাইয়া দেয়।
কিতা লাগে যেটুকু আমার ঘরের বেটি নাই এটুকু গিয়া কইবা রে পাইছা তোমার ঘরে হুকনার হিজল আছে নি?
ওতার লাগি তো ওয়াল বাইয়া চুরির ব্যবস্থা করি।
দেখছো নি, ওটা লাগি তো কই আমি অত নতুন নতুন জাঙ্গিয়া নিয়া থই আমার বেটির লাগি তা চুরি করে খে।
মাদারের বাচ্চা।
চুরু নিয়ে আইসকু ধরি লাইছি, দেখরাইনি দেখরাইনি। আমি সেদিন কু ফার্স্টটা আমার বেটিরে হাফ প্যান্ট আনিয়া দিছি ট্রাউজার, এর বাদে জিন্সের প্যান্ট টুন্ট কলতা। আমার ঘরের বেটিয়ে আমার কয়ে রে একটা ঘর হাফ প্যান্ট নাই সব চুরি নিছে কি, ও তো গে ওয়াল ভাঙ্গিয়া শুরু করি নে। বুধ পাইলাইছি ওখন ফলাইছি সারা সুরর গুল জড়ি হইছে গিয়া ও গু।
মাতান এমনি শিক্ষা দেওয়া দেয় না, হলা শিক্ষা দেওয়ার লাগবো।
আইস আর একদিন দম থাকলে তোর একদম ফারিয়া দিলাইম,
ওই কিল মারি বুয়া ফিটি।
মানে মুখখান ফারিয়া দিলাইম। বাপরে দেখাইনি তাই ওলা মেলাইয়া দেখার ওলা শিক্ষা দেওয়া লাগে। বাপরে বাপ দেই রাইনি সাবস কতখান। আজকে আমার ঘরের বেটি নাই করে তাই পাওয়ার দেখার, আমার ঘরের বেটি থাকলে তো জিন্দেগি দিলে পাওয়ার দেখাইতে পারে না, কারণ আমার ঘরের বেটি তাই আস্থা হারাইতে
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
মুখে দি ফাও।
ইয়া মাবুদ, মানুষে মানুষের লগে ওলা ব্যবহার করেনি।
শুক্রিয়া করো আমার ঘরের বেটি নাই, নাইলে তোমারে নানি মূর্খ ঘরের উগার তুলে হারাইয়া আর চুন খালি লাগাইয়া ফুটকি উটকি চুলাইয়া দিয়া দিল নে।
একটা তাবড়া মারো, আমি খান্না তুলে 10 করি মারলাম না তাবড়া।
এই বেটিয়ে নানি আমার সংসার ভাঙ্গিয়া গুড়া গুড়া করবো, কত ওগু তাল লাগাইছে। হুকন চুরি হুকন খুঁজার কথা নাই, মেইন কত হইছে তাই আমার সংসার ভাঙ্গিয়া গুড়া করতো।
আচ্ছা, ভবিষ্যতে দিও হুটকি মেলাত চাদর উপরে দেখিও না কিলাই তোরে আমি কিডন্যাপ করি।
পাইলাইছি চুরুনি দেখছনি ছাতর উপরে হুকন মেলাত দেওয়ার লগে লগে ও ওগে কিডন্যাপ করবো। এ ওখন তাকি বাইয়ে নকল গর হুকন হুকাইও লাগে গন্ধ ইয়া গর কিড়া দিলাক, কিন্তু ছাতর উপরে দিও না। ও ওটা চুরুনি হলে চুরু করুন হুকন ওটা লাগি তো গর তাকে না।
আমি বুধ পাইছি বাইয়ে নকল ইউটিউব Abdul Wahid Natok মারিয়া, Abdul Wahid funny video মারিয়া সাবস্ক্রাইব করো গিয়া, যে মজার মজার নাটক গেছে। আর অনুরোধ করে শেয়ার মারি।